84 খাম্বা। এই 84 খাম্বা বা নন্দভবনটি গোকুলে রমণরেতি থেকে আধা কিমি দূরে অবস্থিত। 84টি পিলার দিয়ে তৈরি বলে নন্দ মহারাজের এই ভবনটি 84 খাম্বা বলেই বেশি পরিচিত। গোকুলে নন্দ মহারাজ প্রথমে যেখানে ছিলেন সেখানে শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য মামা কংস প্রত্যেক দিন 3টি করে দৈত্য পাঠাতেন। নন্দ মহারাজ শ্রীকৃষ্ণের জীবন হানি হতে পারে দেখে নন্দ মহারাজের অনুরোধে দেবশিল্পী বিশ্বকর্মা এক রাত্রিতে এই দিব্য ভবনটি তৈরি করেন। এই ভবনে 84টি খাম্বা রয়েছে। বলা হয় এই পিলারগুলোর মধ্যে 80টি পিলার দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন, আর 4টি খাম্বা ব্রহ্মাজি ব্রহ্মলোক থেকে নিয়ে এসে 4 যুগের প্রতীক হিসাবে এখানে স্থাপন করেছিলেন। এই 4টি পিলারের মধ্যে 3টি পিলারে সত্য, ত্রেতা, দ্বাপর যুগের লীলা খোদাই করা রয়েছে, আর কলিযুগের পিলারে কোনো কিছু খোদাই করা নেই। এই ভবনে শ্রীকৃষ্ণ ছোটোবেলায় মাখন চুরি করে খাওয়ার সময় যশোদা মাতা এলে হাতে ভরে থাকা মাখনগুলি তাড়াতাড়ি এই খাম্বাগুলিতে মুছতেন, সেই জন্য এই খাম্বাগুলি এত চকচকে আর মসৃণ। এই ভবনে আশ্চর্যের বিষয় হলো, ভবনটি 84টি পিলার দিয়ে তৈরি হলেও কখনও 84টি পিলার গুনে পাওয়া যায়নি। গুনতে গেলে কখনো পিলার কমে গেছে, আবার কখনো বেশি হয়ে গেছে। এই ভবনে 84টি পিলার আছে কি না এই সত্যতা যাচাই করার জন্য এক রাজা 84টি ঘোড়া নিয়ে এসেছিলেন। প্রত্যেক পিলারে ঘোড়াগুলো বাঁধলে দেখা যায় কখনো পিলারের চেয়ে ঘোড়া কমে যাচ্ছে, আবার কখনো ঘোড়ার সংখ্যা পিলারের চেয়ে বেশি হয়ে যাচ্ছে। প্রত্যেকটি খাম্বা একে অপরের চেয়ে আলাদা। মোঘল আক্রমণে পুরো ভবনকে ক্ষতিগ্রস্ত করে দেয়, পিলারগুলোকেও নষ্ট করে দেয়। আবার কোনো কোনো পিলারকে কেটে দেখেছে পিলারের ভেতরে কোনো ধন দৌলত লুকানো আছে নাকি। এই ভবনে দর্শনীয় হলো ভবনের প্রবেশপথে একটি পারস পিপলের গাছ রয়েছে, যেটা শ্রীকৃষ্ণের সময়কালের। ভবনের ভেতরে শঙ্কর তপোভূমি রয়েছে, যেখানে মহাদেব বালকৃষ্ণের দর্শন পাওয়ার জন্য অপেক্ষা করেছিলেন। ভবনের ভেতরে মূল মন্দিরে মাতা যশোদা, পিতা নন্দ মহারাজ, দাদা বলরাম ও বাল শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে।